আপনি কি জানেন আপনার সাদা চুল ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে? শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু সাম্প্রতিক বৈজ্ঞানিক গবেষণায় এমনই এক চমকপ্রদ তথ্য উঠে এসেছে। আমরা সাধারণত সাদা চুলকে বার্ধক্যের লক্ষণ হিসেবে দেখি, যেন শরীরের বয়স বেড়ে গেছে, প্রাণশক্তি কমে এসেছে। কিন্তু বিজ্ঞানের দৃষ্টিতে এই ধারণা এখন বদলাচ্ছে। বিজ্ঞানীরা দেখছেন চুল সাদা হওয়ার প্রক্রিয়ায় শরীরের ভেতরে এমন কিছু কোষ সক্রিয় হয়ে ওঠে যেগুলো ক্যান্সারের মতো মারাত্মক কোষকে ধ্বংস করতে পারে। অর্থাৎ সাদা চুল শুধুমাত্র বয়সের নয়, বরং শরীরের এক প্রতিরোধ ক্ষমতার প্রতিফলনও হতে পারে। এই ভিডিওতে আমরা জানব কেন চুল সাদা হয়, এই সঙ্গে শরীরের ইমিউন সিস্টেম কি সম্পর্কিত, কিভাবে এই ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে এবং আমাদের জীবনে এর প্রকৃত অর্থ কী। তাহলে চলুন জেনে নিই সেই অবাক করা বিজ্ঞান যা আপনার প্রতিটি সাদা চুলের ভেতর লুকিয়ে আছে একটি প্রাকৃতিক প্রতিরক্ষার গল্প। কেন চুল সাদা হয়? আমাদের চুলের রং নির্ভর করে এক ধরনের রঞ্জক পদার্থের উপরে, যার নাম মেলানিন। তো এই মেলানিন তৈরি হয় মেলানোসাইট নামে বিশেষ কোষ থেকে। সময়ের সঙ্গে সঙ্গে বা শরীরে অক্সিডেটিভ স্ট্রেস বাড়লে এই কোষগুলো দুর্বল হয়ে পড়ে, মেলানিন উৎপাদন কমে যায় এবং তখনই চুল হয়ে যায় ধূসর বা সাদা। কিন্তু এখানেই আসছে চমক। এই প্রক্রিয়াটি শুধু বয়সের কারণে নয়, বরং শরীরের একটি প্রতিরক্ষামূলক প্রক্রিয়াও হতে পারে। যখন শরীরে অতিরিক্ত ফ্রি র্যাডিক্যাল জমে, তখন ইমিউন সিস্টেম সক্রিয় হয়ে সেগুলো দূর করতে চায়। এই প্রক্রিয়ায় চুলের রং নষ্ট হতে পারে, কিন্তু একই সঙ্গে এটি কোষকে ক্যান্সার থেকে রক্ষা করে। অর্থাৎ সাদা চুল আসলে ইঙ্গিত দেয় যে আপনার শরীর ভেতর থেকে কাজ করছে, ক্ষতিকর কোষের বিরুদ্ধে এক প্রাকৃতিক যুদ্ধ চলছে। এটা এক ধরনের ট্রেড অফ, অর্থাৎ চুলের রং হারিয়ে শরীর পায় সুরক্ষা। তাই সাদা চুল মানেই আপনি অসুস্থ নন, বরং আপনার শরীর হয়তো ক্যান্সারের মতো বিপদের বিরুদ্ধে লড়ছে। তো গবেষণার ফলাফল, what science found. বিভিন্ন দেশের বিজ্ঞানীরা এই বিষয়ে গভীরভাবে গবেষণা করেছেন। ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথ অর্থাৎ এনআইএ এর সম্প্রতি এক প্রতিবেদনে বলা হয়েছে, যখন চুল সাদা হয় তখন শরীরের কিছু নির্দিষ্ট ইমিউন কোষ যেমন ম্যাক্রোফেজ ও ন্যাচারাল কিলার সেল বেশি সক্রিয় হয়ে ওঠে। এই কোষগুলো শরীরের ক্ষতিগ্রস্ত বা অস্বাভাবিক কোষকে চিহ্নিত করে ধ্বংস করে, যেগুলো অনেক সময় ক্যান্সার কোষে পরিণত হতে পারত। অর্থাৎ সাদা চুল হওয়ার সঙ্গে শরীরের এই প্রতিরক্ষা ব্যবস্থার সক্রিয়তা সরাসরি যুক্ত। এমনকি কিছু প্রাণী গবেষণায় দেখা গেছে, যেসব প্রাণীর চুল আগে সাদা হয়ে যায় তাদের শরীরের ক্যান্সার বা টিউমারের প্রবণতা তুলনামূলকভাবে কম। এটি প্রমাণ করে যে শরীর যখন সাদা চুল তৈরি করছে তখন সেটি একসঙ্গে কোষের স্বাস্থ্য রক্ষা করতেও কাজ করছে।
এটি যেন প্রকৃতির এক ভারসাম্যের খেলা। বয়সের এক প্রান্তে রং হারাচ্ছে, কিন্তু অন্য প্রান্তে জীবন পাচ্ছে সুরক্ষা। তো ক্যান্সারের সঙ্গে কি সংযোগ রয়েছে? The hidden link. এখন প্রশ্ন আসে, এই সাদা চুল আর ক্যান্সারের মধ্যে সম্পর্কটা আসলে কিভাবে কাজ করে? যখন শরীরে অক্সিডেটিভ স্ট্রেস বাড়ে, তখন ডিএনএ ড্যামেজ হয় এবং তখনই ইমিউন সিস্টেম দ্রুত সক্রিয় হয়ে পড়ে। শরীরের ভেতরে সেই স্ট্রেস নিরসনের প্রক্রিয়ায় melanocyte stem cell নষ্ট হয়ে যায়, ফলে চুল হারায় রং। কিন্তু ঠিক এই একই প্রক্রিয়ায় শরীর ক্যান্সারজনক কোষগুলোকে ধ্বংস করতে পারে। অর্থাৎ সাদা চুল তৈরি হওয়ার সময় শরীর নিজের ভেতরে এক ধরনের ক্লিনিং মেকানিজম চালু করে, যেটি ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়তা করে। বিজ্ঞানীরা একে বলেন প্রোটেক্টিভ মেলানোসাইট এক্সিস্টিং থেরাপি, যার মানে চুলের রং হারানো হচ্ছে শরীরের আত্মরক্ষার একটি উপায়। অর্থাৎ আপনি যখন সাদা চুল দেখছেন, তখন সেটি হতে পারে শরীরের ভেতরের যুদ্ধের এক নিঃশব্দ সাক্ষী। তো সব সাদা চুল কি ভালো সংকেত? তো এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় জানা দরকার, সব সাদা চুলই কি ভালো সংকেত? চুল সাদা হওয়ার পেছনে অনেক কারণ থাকতে পারে, যেমন মানসিক চাপ, ধূমপান, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি, ঘুমের অভাব কিংবা বংশগত কারণ। তাই শুধুমাত্র চুলের রং দেখে শরীরের অবস্থা নির্ণয় করা যাবে না। তবে এর মানে এই নয় যে সাদা চুল সম্পূর্ণ নেতিবাচক, বরং এটি হতে পারে এক প্রাকৃতিক ইঙ্গিত যে শরীর এখন সক্রিয়ভাবে নিজের যত্ন নিচ্ছে। এখানে বিজ্ঞানীরা পরামর্শ দিচ্ছেন সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম, ধূমপান এড়িয়ে চলা এবং মানসিক প্রশান্তি বজায় রাখলে চুলের আগেভাগে সাদা হওয়া রোধ করা যায় এবং শরীরের ইমিউন ব্যালেন্সও ঠিক থাকে। অতএব সাদা চুলকে ঘৃণা নয়, বরং একটি স্বাভাবিক জীবনের অংশ হিসেবে গ্রহণ করাই বুদ্ধিমানের কাজ। তাহলে এখন যখন আয়নার সামনে সাদা চুল দেখবেন, ভয় পাবেন না, বরং গর্ব অনুভব করুন, কারণ এটি হয়তো আপনার শরীরের ভেতরে চলা এক মহাযুদ্ধের প্রমাণ, যেখানে আপনার ইমিউন সিস্টেম ক্যান্সারের মতো শত্রুর বিরুদ্ধে লড়ছে। তবে নিজের যত্ন নেওয়া জরুরি। সঠিক খাদ্যাভ্যাস, মানসিক প্রশান্তি, ব্যায়াম ও নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা আপনাকে রাখবে দীর্ঘদিন তরুণ ও সুস্থ। তো জ্ঞানী শক্তি আর সচেতনতাই সুস্থতার প্রথম ধাপ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর Infonary চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে বিজ্ঞানের এমন চমকপ্রদ তথ্য আপনি কখনো মিস না করেন।